আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো Google Class Room কিভাবে আমাদের কাজগুলো জমা দিব। তো প্রথমত হচ্ছে আমরা যারা S M A গ্রুপে রয়েছি তারা এখানে আমাদের যে লিঙ্কটা রয়েছে সেখানে যাব। এই যে লিঙ্কটা আছে এখানে যাওয়ার পর আমাদের কি করতে হবে, আমাদের হোমওয়ার্ক কিভাবে জমা দিব, এই ক্লাস ওয়ার্ক অপশনটা রয়েছে, আমরা এখানে যাব। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন হোমওয়ার্ক অপশনটা, আমরা এখানে যাব। এই হোমওয়ার্ক অপশনে গিয়ে আমরা প্রথমে ইনস্ট্রাকশনগুলো করবো, ভিউ করব এবং কী কী ইনস্ট্রাকশন দিচ্ছে সেটাকে আমরা প্রথমে দেখব। এই হচ্ছে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে, বলছে একটা ল্যাপটপের ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো আমরা অলরেডি ডিজাইন করেছি। তো এটাকে আমরা কিভাবে জমা দেবো? নর্মাল হচ্ছে কি যে এখানে যদি আমাদের কোনো একটা ইমেজ বা কোনো কিছু আপলোড করতে হয় বা কোনো কিছু আমাকে ডিজাইনের কাজ করতে হয়, তাহলে আমাকে প্রথমে এখানে যেতে হবে, ঠিক আছে? সব কিছু এই অ্যাড অর ক্রিয়েট যে অপশনটা আছে এখান থেকে আমাদেরকে কাজ করতে হবে। তো আমি এখানে যাচ্ছি অ্যাড ও ক্রিয়েট। এখানে বেশ কিছু অপশন আছে। আপনি যদি গুগল ড্রাইভ থেকে চান তাহলে গুগল ড্রাইভ বা কোনো লিঙ্ক দিতে চান সে লিঙ্ক দিতে পারেন, বা কোনো ফাইল সরাসরি আপলোড করতে চান সেটাও করতে পারবেন, অথবা যে গুগল ডক ফাইল আছে বা শিট যদি আপনি দিতে চাচ্ছেন শিটও নিতে পারেন। তো আমি চাচ্ছি একটা ইমেজ, যেহেতু আমি একটা ইমেজ ডিজাইন করছি সেই ডিজাইনটা জমা দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি কী ব্যবহার করব, এই ফাইল অপশনটা রয়েছে সেখানে ইউজ করব। ফাইলটাতে যাব, যাওয়ার পর এই যে ব্রাউজার অপশনটা আছে ব্রাউজ, এখানে ক্লিক করব। যখন আমার ইমেজ বা আমার যে ডিজাইনটা কোথায় আছে সেটাকে আমি প্রথমে সিলেক্ট করব। ওকে, এটাকে আমি সিলেক্ট করে দিলাম, এটা আমি সিলেক্ট করছি। এই যে দেখেন এটা আমার অলরেডি আপলোড হচ্ছে। ওকে, আপলোড হয়ে গেছে। এর পরবর্তী স্টেপটা হচ্ছে যে অ্যাড টু ক্রিয়েট। হ্যাঁ, যদি আমি কোনো আরও কোনো ফাইল অ্যাড করতে চাই তাহলে সেটাকে আমাকে অ্যাড টু ক্রিয়েট আবার ক্লিক করতে হবে। আমি যতগুলো ফাইল আপলোড করতে চাই তখন আমাকে এখানে অ্যাড টু ক্রিয়েটে ক্লিক করতে হবে। আমি চাচ্ছি যে আমি আমার যে ডকুমেন্ট রয়েছে, যদি ধরেন এই ফাইলগুলো ডক নোটপ্যাডে যে অপশনটা রয়েছে এটাই চাচ্ছি আমি ডক আকারে দিতে। আমি নোট ফাইল আকারে যদি দিতে চাই তাহলে হচ্ছে কি এটাকে আমাকে প্রথমে সেভ করে রাখতে হবে, যে ফাইলটা আমাকে সেভ করে রাখতে হবে। ধরেন আমি এটাকে সেভ করে রাখছি, লিখেই ল্যাপটপ নোট লিখে আমি সেভ লিখলাম। ওকে, আমি যদি চাচ্ছি যে এটা এটাকে আপলোড করে রাখ দিতে চাচ্ছি, তো এটাও আমি কিন্তু আপলোড করে দিতে পারবো। তাহলে সেক্ষেত্রে এই যে ব্রাউজার করে আমি কোথায় রাখছিলাম, ডেস্কটপে রেখেছিলাম, ডেস্কটপে এই যে এটা ল্যাপটপ নোট লিখে সার্চ করছিলাম, এটাকে আমি যদি এখানে আপলোড দিই এখানে এটা আপলোড হয়ে যাবে। আর তাছাড়া যদি চাই আমি এই যে গুগল ডক ফাইলের মাধ্যমে আপলোড করতে, তো সেটাও আমি করতে পারবো। এই যে সেটা কীভাবে করবো, এখানে ক্লিক করব, অ্যাড টু ক্রিয়েটে ক্লিক করে যে ডক ফাইল রয়েছে এই এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ডক ফাইল ওপেন হবে। এই যে একটা ডক ফাইল ওপেন হয়েছে। এটা কি করব, আমি নর্মালি যে আমার যে তথ্যগুলো আছে আমার নোটপ্যাডে এটাকে পুরোটা কপি করব। কপি করার পর আমি এটা এখানে নিয়ে পেস্ট করে দেব।
পেস্ট করা দিলেই করে, করে দিলে আমার কাজটা কিন্তু এটা আমি যদি কেটে দিই আমার কিন্তু কাজটা হয়ে যাবে। আমি যদি এটা ওপেন করে দেখবেন এখানে কিন্তু যে ফাইলটা আমরা রেখেছিলাম সেটা কিন্তু অলরেডি সেভ করা আছে। এখন এই সবগুলো ফাইল যখন আপলোড করা হয়ে যাবে, আমরা যদি এই ডক ফাইলে যদি এভাবে কপি পেস্ট করে দিই তাহলে আমার নোটপ্যাড প্রয়োজন নেই। আমাদের কাজের ক্ষেত্রে যদি যতগুলো ফাইলের প্রয়োজন আপলোড করা প্রয়োজন সে যেভাবে প্রয়োজন সেভাবে আমরা করে নিতে পারবো। এখন আমরা ডক আকারে করতে পারি, এর জন্য আমি যদি আরও যদি চাই যে আমি শিট আকারে কিছু জিনিস তথ্য দিতে শিট আকারে দিতে পারি, ড্রয়িং যদি কিছু দিতে চাই সেটাও দিতে পারি, স্লাইড আকারে যদি দিতে চাই সেটাও দিতে পারি, কোনো লিঙ্ক দিতে চাই অথবা গুগল ড্রাইভে কোনো কিছু আপলোড করেছে সেটাও যদি দিতে চাই সেটাও আমরা দিতে পারি। এভাবে কিন্তু আমরা অ্যাড টু যে ক্রিয়েটে গিয়ে এভাবে কিন্তু আমরা দিতে পারবো। সর্বশেষ যখন আমরা সব কিছু আপলোড করা হবে তখন এই যে টার্ন ইন যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করেছি, ক্লিক করার পর টার্ন ইন টার্ন ইন হয়ে হচ্ছে, ওকে টার্নিং হয়ে গেছে। তো আশা করি টার্নিং হয়ে গেছে। এখন আমার আশা করি আমার কাজটা আস্তে আস্তে রিসিভ হয়ে যাবে। হোমওয়ার্কে যাই যদি, এই যে আমি এমডি খান আমি যে কাজগুলো দিয়েছিলাম ইতিমধ্যে এটা রিসিভ হয়ে গেছে। এই আপনি চলে আসছে এখানে। হ্যাঁ, আমার যে ক্লাসরুম যে টিচারের যে এটা আছে আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার কাজগুলো, যে কাজটা আমি এখানে সাবমিট করেছি সেই কাজটা এখানে জমা হয়ে গেছে। যে আপনি যখন আপনি সাবমিট করবেন ঠিক এভাবে এখানে জমা হয়ে যাবে। তো এভাবে আর মূলত হচ্ছে আপনারা গুগলে ক্লাসরুমে আপনাদের অ্যাসাইনমেন্টগুলো যে হোমওয়ার্কগুলো যেটা রয়েছে সেটা আপনারা জমা দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।